শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা তার সন্তানদের বলতেন, ভগবান লাভ হলে কি আর হয়, দুটো শিং বেরোয় না, মন শুদ্ধ হয়। শুদ্ধ মনে জ্ঞান, চৈতন্য, আনন্দ লাভ হয়। ভগবানে ভক্তি, ভালোবাসা, অনুরাগ বাড়ে, সর্বদা একটা টান থাকে। মা আরও বলতেন, মন মত্ত করি, হাওয়ার সঙ্গে ছোটে, তাই সর্বদা বিচার করতে হয়। ঈশ্বর লাভের জন্য চেষ্টা দরকার। মনের গোলযোগ ওটা প্রকৃতির নিয়ম। মা বলতেন, যেমন অমাবস্যা পূর্ণিমা আছে, তেমনি মন কখনো ভালো আবার কখনো মন্দ থাকে। যখনই যা কিছু খাবে তাকে নিবেদন করে প্রসাদ রূপে খাবে, তাহলে রক্ত শুদ্ধ হবে, মন শুদ্ধ হবে। মনেতেই সব, মনেতেই শুদ্ধ। মা বলতেন, মানুষের নিজের মনটি আগে দোষ করে, তবে সে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে কার কি ক্ষতি হয়? নিজেরই ক্ষতি। আমার এটি ছোটোবেলা থেকে অভ্যাস ছিল, কারো দোষ দেখতে পারতুম না, ওটি শিখি নাই। ক্ষমারূপ তপস্যা। মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়। মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। যার অর্থ আছে সে মাপো, যার নেই সে জপ। মা জপ করা সম্বন্ধে তার সন্তানদের বলতেন, রোজ 15 থেকে 20 হাজার জপ করতে পারে তাহলে হয়। আমি দেখেছি বাস্তবিক হয়। আগে করুক, তারপর না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়। কেউ কিছু করবে না, কেবল বলবে কেন হয় না। ধ্যান জপের একটা নিয়মিত সময় থাকা খুব দরকার। সন্ধির সময় তাকে ডাকা উচিত। রাত যাচ্ছে, দিন আসছে, আবার দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এমন সময় মন শান্ত পবিত্র হয়। অসুখ হলে বা কাজে ঝঞ্ঝাটে স্মরণ প্রণাম করলেও হয়। জপ তপের দ্বারা কর্মনাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ তপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলো কেটে যায়। রাখালেরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল? না, তারা আয়রে খাড়ে নেড়ে এই করে পেয়েছিল। ভগবানকে কে বাঁধতে পেরেছে বলো না? তিনি নিজে ধরা দিয়েছিলেন বলেই তো যশোদা তাকে বাঁধতে পেরেছিল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।